আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিজে হাতে পুঁইশাক তুলে আপনাদের ভেজে দেখাবো, সবাই সাথেই থাকুন। বন্ধুরা দেখুন কি সুন্দর টাটকা পুঁইশাক ধরেছে, অনেক সুন্দর। এটা আরো বেশি সুন্দর দেখতেছি। আমি প্রথমে পুঁইশাকগুলা তুলে নিব। আর হ্যাঁ বন্ধুরা, কার কার পুঁইশাক পছন্দ এবং বছরের প্রথমে কে কে পুঁইশাক খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বন্ধুরা আমার পুঁইশাক তোলা শেষ, সবাই সাথেই থাকুন। বন্ধুরা আমি এবার পুঁইশাকের পাতাগুলো বেছে নেব। অবশ্যই আপনারা বেছে নেবেন, কারণ দেখুন এই যে পাতার সাথে অনেক রকম পোকা থাকে, এগুলা খাওয়া ক্ষতিকর। আমার মতো কার কার পুঁইশাক পছন্দ অবশ্যই কিন্তু বলবেন। আসলে পুঁইশাক আমার অনেক পছন্দ, শাকের মধ্যে পুঁইশাক আমার খুব ভালো লাগে। এটা আসলে ফুলের মতো দেখা যাচ্ছে, অনেক সুন্দর। সুন্দর মতো বাদামি কালার করে পেঁয়াজ রসুনগুলো ভেজে নিব। ঢাকনাটা দিয়ে দিব। বন্ধুরা পুঁইশাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর গাছে থেকে টাটকা পুঁইশাক তুলে ভেজে নিলাম। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এই চ্যানেলের পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।